জয় মা বড়কালী। আজকে কালিরহাট সার্বজনীন শ্রী শ্রী বড়কালী মায়ের বাৎসরিক পূজা উৎসব কমিটির তরফ থেকে আমরা আমাদের এই পুজো এবং আগামী দিনে পাঁচ দিন ব্যাপী মেলা সমস্ত বিষয়ে একটি সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। সমস্ত সাংবাদিক বন্ধুরা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত সাংবাদিকদের ধন্যবাদ জ্ঞাপন করি, অভিনন্দন জানাই, নমস্কার এবং শ্রদ্ধা অভিনন্দন জানাই। আমরা কালিরহাট সার্বজনীন বড়কালী পূজার পক্ষ থেকে আহ্বান জানিয়েছি সাংবাদিক বন্ধুদের কাছে যে উত্তরবঙ্গের এই ঐতিহ্যবাহী একটি মন্দির, সুপ্রতিষ্ঠিত মন্দির, গত দু বছর ধরে মন্দির তৈরি হয়েছে, এত বড় পুজো যেখানে হাজারো হাজারো মানুষের ঢল নামে, অথচ আমাদের প্রচারের কারণে, প্রচারের বিমুখের কারণে আমরা সেই যে মাত্রাটা পাচ্ছি না। আমরা আবেদন করেছি সাংবাদিক বন্ধুদের কাছে যে আমরা আপনাদের মাধ্যমে এই পুজো এবং এই মন্দির এবং মেলা এবং এর ঐতিহ্য আমরা জনমানুষের প্রকাশ করতে চাই, আপনারা আহ্বান দিলে আমরা খুশি হব। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আবারও একবার ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন আজকে একটা স্মরণীয় দিন। আজ আজকে নয়ই ফেব্রুয়ারি রবিবার আমরা বসেছি মায়ের মন্দিরের সামনে। আগামী এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার এই পুজো এবং পাঁচ দিন ব্যাপী বর্ণাঢ্য আনন্দ মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান আছে বিকেল পাঁচটার সময়। এবং আগামী তেরোই ফেব্রুয়ারি বাংলা তিরিশে মাঘ এই ধূপগুড়ির গর্ব, এই এলাকার গর্ব, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এই বড়কালী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হবে। এবং বাৎসরিক পূজা উপলক্ষে মন্দির সংলগ্ন ময়দানে পাঁচ দিন ব্যাপী বর্ণাঢ্য আনন্দ মেলা অনুষ্ঠিত হবে। আমরা সর্বস্তরের মানুষের কাছে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আবেদন জানাবো, নিবেদন জানাবো যে আপনারা সকলে মিলে মায়ের পুজো এবং মেলায় অংশগ্রহণ করুন, মায়ের কাছে মানত করুন। এটা জাগ্রত দেবী, আপনাদের মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ হবে। এটা কথিত আছে, বহু মানুষের মনোবাসনা পূর্ণ হয়েছে। তাই আজকে আমাদের এই পুজো এই জায়গায় দাঁড়িয়েছে যেখানে বিগত দিনে মানুষের হয়তো মুষ্টিমেয় কিছু মানুষ নিয়ে পুজোটা অনুষ্ঠিত হয়েছিল। আজকে দেখতে দেখতে তার পরিসর মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে এবং মায়ের এই ভূমিকায় হাজারো হাজারো লাখো লাখো মানুষের সমাবেশ হয়। আমরা একশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছি। আজকে আগামী তেরো তারিখ যে পুজোটা হবে সেটা একশো ছাব্বিশতম বর্ষ। সেই একশো ছাব্বিশতম বর্ষে সর্বস্তরের মানুষের কাছে আমরা এই মিলন মেলা এবং মায়ের কাছে এই পুজো দেওয়ার জন্য আবেদন জানাই। সকলের জন্য আমাদের মন্দির খোলা থাকে পাঁচ দিন ধরে, পাঁচ দিন ধরেই পূজাটা অনুষ্ঠিত হয় এবং মূল পুজো অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি, আগামী তিরিশে মাঘ বৃহস্পতিবার সকাল থেকেই মূল পূজা শুরু হবে। সকলে আপনারা আসুন, আপনাদের মনস্কামনা যা আছে মায়ের কাছে নিবেদন করুন। আমাদের এটা দৃঢ় বিশ্বাস, মায়ের কাছে আপনারা যদি মনের প্রাণে আপনাদের আবেদন নিবেদন জানান, মা সেটা পূরণ করে, পূরণ করেছেও। সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই দিকেও আমরা নজর রেখেছি যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরাও সফলভাবে তাদের জীবনের সফলতা নিয়ে আসতে পারে। আমরা পুজো কমিটির তরফ থেকেই মায়ের কাছে পুজোর দিনে সে আবেদন নিবেদন জানাবো, পুষ্পাঞ্জলি নিবেদন করব এই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আগামী মাধ্যমিক যে পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সর্বস্তরের পরীক্ষার্থীদের জন্য মায়ের কাছে আমরা সেই পুজো দেওয়ার সময় মানত জানাবো, মা সকলে যেন খুব সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষাটা দিতে পারে এবং তারা যেন সাফল্য অর্জন করে, এটা মায়ের কাছে আমরা আবেদন জানাবো, নিবেদন জানাবো। আমরা পূজা কমিটির কার্যকরী কমিটির সর্বস্তরের যারা আমাদের এখানে দায়িত্বে আছেন, আমাদের সম্পাদক, আমাদের সভাপতি, সহসভাপতি, সহসম্পাদক, কোষাধ্যক্ষ এবং কার্যকরী কমিটির আর সাধারণ সদস্যরা, আমরা সকলে মিলে এখানে উপস্থিত আছি। আমরা একে একে সকলেই আলোচনায় অংশগ্রহণ করব। এর পূর্বের ইতিহাস, কি করে বড় মা কালী মন্দির প্রতিষ্ঠিত হলো, কি করে বড় মা কালী এখানে স্থান পেল, তারও আলোচনা হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ও কালী মায়ের উপলক্ষে সাংবাদিক সম্মেলন।
বলবেন আর কি, মানে সামনে আসলে ভালো হয়, মাইক্রোফোনগুলো সামনে।
আমার যতটুকু আমার জ্ঞানত জানি, এই মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় রাস্তার একেবারে কিনারে অবস্থিত ছিল। তারপর আস্তে আস্তে আমরা এই মন্দিরটি দীর্ঘ কয়েক বছর যাবত কাজ করে বর্তমান এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরটি নির্মাণ করতে আমাদের সময় লেগেছিল। মানুষের দানে এই মন্দির তৈরি হয়েছে। আগামীতে এই পুজো আরও বৃদ্ধি, এই বিভিন্নভাবে নানা রকমভাবে উন্নীত হবে এই আশা রাখি।
আপনারা এভাবে যে আমাদের সম্মুখীন হবেন, আমরা খুবই আনন্দিত। ভবিষ্যৎ সাফল্য, এই পুজোর সাফল্য কামনা করে আমি সংক্ষিপ্ত দুই এক কথা বললাম। ইতি নমস্কার।
আমরা আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক তিনি বললেন, এবারে আজকের এই সম্মেলনে কিছু বলছেন আমাদের পুজো কমিটির স্থায়ী কোষাধ্যক্ষ মাননীয় কৃষ্ণপদ রায় মহাশয়।
উপস্থিত সাংবাদিক দাদা বন্ধু, আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। সাথে আজকে আপনারা যারা আমাদের লাইভ দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংক্ষিপ্তভাবে দু চারটি কথা তুলে ধরছি। এই মন্দিরের সাথে যুক্ত আমি দীর্ঘ দশ বছর থেকে, তার আগে আমি এখানে তেমনভাবে যুক্ত ছিলাম না। আসতাম, পুজো দেখতাম, যেতাম, মানসিকভাবে ভাবতাম, চিন্তা ছিল কবে এই কমিটির সাথে একটু যুক্ত হওয়া যায়। এই পুজো কমিটি থেকে না জানি কি একটা আনন্দ আছে, এই বিষয়গুলো মনের মধ্যে আনাগোনা করত। একটা সময় মন্দিরের তরফ থেকে আমরা বেশ কয়েকজন বন্ধু একসাথে এখানে ডাক পেলাম, আমরা যুক্ত হলাম। সত্যি সত্যি এখানে কাজ করে একটা অগণিত আনন্দ উপভোগ করছি, যদিও খুব পরিশ্রম আছে বিষয়টাতে। যাই হোক, আমি যতটুকু শুনেছি, শোনা কথার উপরে দু চার কথা তুলে ধরছি। আজ থেকে একশো ছাব্বিশতম পুজো আমরা ধরে নিয়েছি, যেহেতু শত বছর আগের কথা, আমরা তেমনভাবে এটা কেউই বলতে পারি না। অজানা কোনো শতাব্দীতে পূজাটি শুরু হয়েছিল। একটা সময় চালাঘর, তারপরে একটি জরাজীর্ণ টিনের ঘরে মায়ের পূজা হতো। আমরা তিন বছর হলো আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই মন্দিরটি করতে পেরেছি। তিন বছর হলো, তিন বছর আগেই আমরা মন্দিরটি নতুনভাবে আমরা নির্মাণ করতে পেরেছি সম্পূর্ণভাবে। এই যে আজকের দিনে মন্দিরের যে অবস্থান আমরা পরিলক্ষিত করছি, বিভিন্ন জায়গার মানুষ এসে তারা তাদের মতামত জ্ঞাপন করছে। আমাদের পরিশ্রমের যে ফসল, সেখান থেকে আমাদের যে তাদের গ্রামেগঞ্জের মধ্যে মানুষের যে ধন্যবাদ জ্ঞাপন আমাদেরকে আলাদাভাবে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা এর জন্য আপ্লুত এবং দাদাদের বন্ধুদের সকল সকলকে জন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করি। সাথে মেলা সম্পর্কে দু চারটি কথা বলি। এই মেলাটিও এক সময় দিনে পূজা হতো, দিনে শেষ হতো, তারপরে দুদিন তিন দিন সর্ব আজকে বোধহয় সম্ভবত ওই দশ বারো বছরে হয়েছে যে মেলাটা আমরা পাঁচ দিন করতে পেরেছি। একটা সময় একদিন দুদিন তিন দিনের মধ্যেই মেলাটি শেষ হতো। আজকের দিনে কিন্তু মেলাটা পুরো পাঁচ দিনেই জাঁকজমকপূর্ণভাবে শেষ হয় এবং বিভিন্ন জায়গার মানুষ, পশ্চিমবঙ্গ তথা পার্শ্ববর্তী রাজ্য নেপাল, আসাম, কিছু মানুষ আমাদের এই মেলায় অংশগ্রহণ করে, মেলা দেখতে আসে এবং প্রত্যেককে আলাদাভাবে আর্থিকভাবে অনুদানও এখানে কিছু সহযোগিতা করে যায়। আমরা এর জন্য কমিটির পক্ষ থেকে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের এই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান বরাবরই হতো। আমরা তিন বছর থেকে সাংস্কৃতিক কোনো প্রোগ্রাম করতে পারছি না। আমরা মেলাটি নির্দিষ্ট একটি ডেটে ঠিক করেছি, সেটা হচ্ছে প্রতি বছর মাঘ সংক্রান্তি, অর্থাৎ মাঘ মাসের শেষ যে দিনটি, এই দিনটিতে আমরা মেলা করে থাকব। সেই অনুযায়ী প্রতি বছর দেখছি ওই সময়টাতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ছে। আমরা এই কারণে সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান আমরা সেভাবে করতে পারছি না। পারছি না বড় কারণ যেটা, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে এটা মাইকের প্রয়োজন আছে, একটু সাউন্ডের প্রয়োজন আছে। যেহেতু বিধিনিষেধ, আইনসঙ্গতভাবেই বিধিনিষেধ বলা যায় যে ত্রিশ ডিসেম্বরের বেশি সাউন্ড বাজবে না, মাইক নিষিদ্ধ, এই জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারছি না। সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পেলে আরো ভালো হতো, হয়তো সবাইকে আমরা আরো একটু আনন্দ দিতে পারতাম। এইটুকুই বলা। আমি দীর্ঘ চার বছর থেকে কোষাধ্যক্ষের পদ সামলাচ্ছি। সত্যি সত্যি পদটি খুব কঠিন। দশজনকে নিয়ে কাজ করা বিষয়টা এমনিতেই কঠিন, তাছাড়াও আর্থিক যে সঙ্গতি বিষয়টা, এটা আরও কঠিন। আমি আমার মতো করে চেষ্টা করছি সকলের সহযোগিতায় স্বচ্ছতার সাথে ভালোভাবে এই কাজটি দেখার এবং দেখভাল করার। আপনারা যেভাবে আজকে এসেছেন আমাদের এই কালী মন্দিরের এই ইতিবৃত্ত জানতে, ইতিহাস জানতে এবং আমাদের পুজো সম্পর্কে দু চার কথা জানতে, হয়তো আপনাদের সবটা কথা আমরা সেভাবে হয়তো আপনাদেরকে সন্তুষ্ট করতে নাও পেতে পারি বা হয়তো আমরা বলতে পারলাম না। এর জন্য কমিটির পক্ষ থেকে ব্যক্তিগতভাবে, যেহেতু আমি নিজেই খুব পুরনো মানুষ নই, আমি ততটা জানি না, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা বোধ করছি। আপনারা আগামী দিনে আমাদের এই মন্দিরের ইতিবৃত্ত সম্পর্কে জানার জন্য আবারও আসবেন। আপনাদের সাংবাদিক সম্মেলনে আমরা যেন আগামী দিনে বিস্তারিত কিছু বলতে পারি, এই কথা বলে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। নমস্কার।
দাদা, বলছিলাম যারা পুজো দিতে আসবেন বাইরের থেকে তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন? কারণ যে হারে ভিড়টা হয়, এই ভিড় সামলাতে গিয়ে তো রীতিমতো বিপাকে পড়তে হয় এবং দেখা যায় যে আগের দিন রাত থেকে এখানে ভিড় জমায়, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
আমরা মূলত রাত দুটোর থেকে পূজাটা শুরু করি।
এই পূজাটি দুটোর থেকে সকাল হতে হতে মূলত পূজা শেষ হয়ে যায়। তারপরে বহিরাগত মাতৃমূর্তি দর্শনার্থী পুণ্যার্থী যারা আসেন, খুব ভোরবেলা থেকে তারা পূজার সুযোগটি গ্রহণ করেন। এতটাই ভিড় হয়, আমরা প্রশাসনের সহযোগিতা তো নেই, সাথে স্বেচ্ছাসেবক সদস্য এবং আমরা যারা পরিচালন কমিটির সদস্য আছি প্রত্যেককে আলাদাভাবে একটা লাইন করার ব্যবস্থা তো করেই থাকি। সাথে যারা অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, যারা হয়তো ছোট শিশু নিয়ে আসছে কোলে, তাদের জন্য আলাদাভাবে স্পেশালি আমরা সেটা মাতৃমূর্তি দর্শনার্থী দর্শন করার জন্য ব্যবস্থা করে থাকি। তাছাড়াও আমরা শেড নির্মাণ করি বিশ্রাম করার জন্য, সেখানে বসার অনেক জায়গা থাকে আমাদের, সেগুলোতে আমরা তাদেরকে বসাই এবং প্রসাদেরও ব্যবস্থা থাকে। আমরা প্রতি বছরই পূজা হওয়ার পর থেকে পূজা দিচ্ছে, প্রসাদ নিচ্ছে, এরকম সকাল দশটা থেকে প্রসাদ বিতরণ করি। তাতে মিনিমাম দশ হাজার পুণ্যার্থী আমাদের এখানে প্রসাদ গ্রহণ করে। এটুকু ব্যবস্থা আমাদের আছে। পানীয় জল ব্যবস্থা আমাদের থাকেই, বিভিন্ন সংস্থার থেকেও থাকে, আমরা পৌরসভার পক্ষ থেকেও সহযোগিতা নেই। এভাবেই আমাদের এই পূজাটির আমরা ব্যবস্থা করে থাকি।
আচ্ছা, বলি রাখছেন কি এবার?
বলি বলি প্রথা নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন কথা, নানান জায়গায় নানান প্রতিষ্ঠান নানান সংস্থার মধ্যে এই কথাটা হয়।
হ্যাঁ,
আমরাও আমাদের কমিটির মধ্যে কথাটা যতটা পারছি অনেকবার আলোচনা করেছি। আমরা বলিটা বন্ধ করার দিকে এগোচ্ছি, অনেকটা আমরা করতে পেরেছি। আগে যতটা বলি হতো বলিটা কমছে, কিন্তু এবার আমরা নিষিদ্ধ এখনো করিনি। আমরা চেষ্টা করছি চলবে বলি, আমরা চেষ্টা করছি আগামী দিনে এই প্রথাটা যেন আমরা বন্ধ করতে পারি।
মানে চলবে কিন্তু কম।
পায়রা পায়রা এবং পাঠা আগের বছর কতগুলো হয়েছে, এবার কতগুলো আশা করছেন?
যতটুকু মনে আছে বিগত বছরে প্রায় দেড়শো জোড়া পায়রা আমরা এখানে নথিভুক্ত করতে পেরেছি, আর আটশো সাতটা পায়রা পাঠা এখানে আমাদের নথিভুক্ত হয়েছে। এছাড়াও নথিভুক্ত ছাড়াও অনেক পুণ্যার্থী পাঠা ছেড়ে দিয়ে যান, পায়রা ছেড়ে দিয়ে যান, এই বিষয়গুলো আছে।
এবারে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কিভাবে উৎসবে সামিল হবে?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বার্তা বলতে, বিগত বছরে বছরগুলোতে যেভাবে পুণ্যার্থীরা এসেছেন, দর্শনার্থীরা এসেছেন, এবারেও আসবেন। আমরা আমাদের পক্ষে কমিটির পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তাদের সমস্যা যদি কোনো থেকে থাকে সেগুলোর মুখোমুখি হয়ে সেগুলোর সামিল আমরা হব এবং সমাধান করার চেষ্টা করব। ভিড় এড়ানোর জন্য আমাদের প্রতিবারই আমরা লাইন করে থাকি এবং বাঁশ বেঁধে দেওয়া থাকে, ওই বাঁশের ব্যারিকেডের মধ্য দিয়ে প্রবেশ করতে হয়। সেভাবে অনেকটা আমরা করতে পেরেছি, মানুষ যে সে পরিষেবাটা আমাদের কাছে পায়। স্বেচ্ছাসেবকও প্রচুর আছে, তাছাড়া প্রশাসন বিভাগের মানুষ তো থাকেই।
দাদা বলছিলাম মেডিকেল ক্যাম্প কি করার করা থাকবে?
মেডিকেল ক্যাম্প অবশ্যই করা থাকবে, আমরা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করে থাকি, এবারও থাকবে।
মাধ্যমিক পরীক্ষা চলেন পরীক্ষা চলাকালীন চলবে মেলা, সেক্ষেত্রে যেটা জেলা পুলিশের নির্দেশ রয়েছে যে কোনো রকম সাউন্ড ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে মেলা কীভাবে চলবে?
আমরা ইতিমধ্যেই প্রশাসনকেও জানিয়ে দিয়েছি আমরা সাউন্ডের কোনো ব্যবহার করব না। সত্যি কথা সত্যি করে বলাই ভালো, আমরা মাইক একেবারেই চালাবো না ধরে নিয়েছি। আমরা কলম বক্স যেটা বলে সেটা ব্যবহার করব এবং সেটা সরকারি যেটা নির্দেশ তিরিশ ডিসিমালের মধ্যে যে সাউন্ড সেটুকুই আমরা ব্যবহার করে মেলাটাকে আমরা শেষ করব। শেষ পর্যায় পর্যন্ত ওই ওই সাউন্ডই ব্যবহার করব।
সেক্ষেত্রে মেলার কি সময় টাইম কোনো রয়েছে, টাইম বাউন্ডিং?
টাইম আমাদের বান্ডিং আছে একটা থেকে দশটা, আমরা সরকারিভাবে সম্মতি পেয়েছি। আমরা চেষ্টা করছি ওই টাইমের মধ্যে শেষ করার, এটুকুই আমাদের কমিটির মধ্যে আলোচনা হয়েছে।
কতদিন চলবে এবারের মেলা?
মেলা পাঁচ দিন, তেরো তারিখ থেকে সতেরো তারিখ, পাঁচ দিন ব্যাপী মেলা আছে। মেলায় আর রকমারি কিছু অনুষ্ঠান বলতে নাগরদোলা আছে, নাগকন্যা আছে, তারপরে যা যা খাওয়ার দোকান টোকান যা যা একটা মেলাতে থাকে মোটামুটি আছে আর কি।
আর কেউ বলবে?
হবে কিছু? হ্যাঁ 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 আমরা আমাদের এই লাইভ চলছে, যারা লাইভ আজকে দেখছেন আমরা আবারও অভিনন্দন জানাই যে আপনারা আমাদের এই লাইভ দেখে আগামী পুজোতেও আপনারা সামিল হবেন। আগামী পুজোর দিনগুলিতে আসুন, সকলে মিলে আনন্দ উপভোগ করি, আনন্দ মেলায় অংশগ্রহণ করি, মায়ের কাছে আমাদের মানত করি। এবার এই লাইভে কিছু বলবার জন্য আমি বলছি আমাদের পূজা কমিটির সহ সম্পাদক মাননীয় শ্রী জয়দেব ঘোষ মহাশয়।
নমস্কার। শ্রী শ্রী বড় মা বড় মা কালী পুজোর আমরা যে আজকে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি, প্রথমে আমাদের সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ এই মন্দিরে আসার জন্য, এবং আমাদের এক্সিকিউটিভ কমিটি এবং কিছু সদস্য স্বেচ্ছাসেবক এখানে উপস্থিত আছেন, প্রত্যেকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই পুজো, আমাদের সেক্রেটারি মহাশয় বললেন, কোষাধ্যক্ষ মহাশয় বললেন, সবাই একই কথা একই বিষয় আসবে। অজানা খ্রিস্টাব্দে এই পুজো শুরু হয়েছে। আমি তো খুব নবাগত, আমার চেয়ে অনেক বেশি বয়স আমার নরেশ দাস সেক্রেটারি মহাশয়, ওনাই যেহেতু ঠিক দিনটা বলতে পারছে না, তাহলে আমরা কি করে আর বলি, আমাদের বলার মতো পরিস্থিতি নেই। তো যাই হোক, আমরা আশা করব এই পুজো আরও জাঁকজমকভাবে হোক, আগামী দিনে বাইরের আরও পুণ্যার্থী আমাদের এই মন্দিরে আসুক, মায়ের দর্শন করুক এবং তার যা মনস্কামনা সে এখানে করুক, মা অবশ্যই তার ফল দিবে। এই এইটুকুনি বলার, আর বিশেষ কিছু না বলে আমি সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মেলার উদ্বোধন কবে আর এবার মেলা উদ্বোধন কে করবেন?
মেলার উদ্বোধনটা হচ্ছে আমাদের এগারোই ফেব্রুয়ারি, সেটা পুজো মঙ্গলবার। পুজোটা উদ্বোধন করবেন আমাদের বর্তমান চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান ভারতী বর্মন মহাশয় এবং মেলা উদ্বোধন করবেন পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর এবং বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসেবে থাকবেন আমাদের এসডিও ম্যাডাম এবং আরও বিভিন্ন পদাধিকার যারা আছেন তারা নিমন্ত্রণ আমন্ত্রণ পেয়েছেন, সবাই আসবেন।
তাহলে আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন করছি, আমাদের উদ্দেশ্য প্রচার, আমাদের উদ্দেশ্য সকলকে আহ্বান জানানো। যেহেতু আমরা অ্যানাউন্সের মাধ্যমে জানাতে পারিনি, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা সব সর্বস্তরের মানুষের কাছে আমাদের এই আন্তরিক হৃদয়ঙ্গম ভালোবাসা দিয়ে সকলের আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন আগামী তেরো তারিখ থেকে সতেরো তারিখ পাঁচ দিন ব্যাপী আনন্দ মেলায় অংশগ্রহণ করুন।
মহিলাদের পেচ্ছাপ রুম এটা কোয়া যাবে, ব্যবস্থা রাখছে মহিলার পেচ্ছাপ রুম।
আজকে এই বলেই আজকে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের আরেকবার আন্তরিক অভিনন্দন জানিয়ে, বড় মা কালীর শুভেচ্ছা প্রীতি জানিয়ে আমরা আমাদের আজকের এই লাইভ শেষ করছি। জয় মা বড় কালী।